হঠাৎ করে আমাদেরকে না বলে শ্বশুরবাড়ি মেহমান চলে আসলো। জামাইও বাসায় নেই, আমি তো অনেক বড় চিন্তায় পড়ে গেছি। ঘরের বউ বলে কথা, একটু এদিক সেদিক হলে দোষ তো আমাকেই নিতে হবে। ফ্রিজের মধ্যে একটু একটু যা ছিল সব কিছু বের করে নিচ্ছি। শ্বশুরবাড়ির মানুষ বলে কথা, যা আছে এগুলো দিয়ে একটু তো স্পেশাল ভাবে আপ্যায়ন করতেই হবে। মাত্র 4 পিস মাছ ছিল, বের করে নিয়েছি, সাথে 1 পিস মুরগির মাংস। মুরগির একটা পিস মাংস আমি কাকে খেতে দিব আর কাকে দিব না, তাই একটু অন্যরকম ভাবে রান্না করব। সামান্য লবণ হলুদ, কয়েক পিস আলু আর একটা টমেটো দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে অন্যদিকে আমি মাছগুলো কেটে নিচ্ছি। একলা সংসারে হঠাৎ করে মেহমান চলে আসলে একটুতে চিন্তা হয়। অনেক ইচ্ছা ছিল দুইটা পরিবার নিয়ে একসাথে থাকবো, তার আমার ভাগ্যে নেই। অনেকেই বলেন আপু সারাদিন শুধু বাবার বাড়ির মানুষের কথা বলেন, শ্বশুর বাড়িকে নিয়ে তো কিছুই বলেন না। এই পৃথিবীতে অনেক আপন মানুষই আছে যারা আপন মানুষের সুখ সহ্য করতে পারে না। আর যাই হোক, পরিবার তো, তাই সবকিছু চাইলেও শেয়ার করতে পারি না। অনেকদিন পর আমার দেবর মিনহাজ আসছে, একটা সময় তো আমাদের কাছেই থাকতো। ওকে আমি ডাল ভর্তাবাজি দিলেও কিছু মনে করতো না। জামাইও বাসায় নেই, আর আমি একা একা ঘরে বসে এত কিছু রান্না করছি দেখে একটু রাগও করছে। আমার দেবরটাকে আমার ভাইয়ের মতোই মনে হয়। কত ছোট ছিল, এখন তো বড় হয়ে গেছে, আমার কষ্ট হবে এটাও ভাবে। কিছু রান্না বসিয়ে দিলাম, আর যা যা রান্না বাকি আছে সব কিছু গুছিয়ে নিয়েছি। অনেক আপুদের মনে প্রশ্ন থাকে সারাদিন রান্নাঘরে থেকেও কিভাবে আমার স্কিন এত সুন্দর থাকে। সবসময় স্কিন কেয়ারের জন্য আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। প্রথমেই আমি সোপটা দিয়ে মুখের স্কিনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই সোপটা রেগুলার ব্যবহারে মুখের যে কোনো কালো দাগ, ব্রণ, ব্রণের দাগ খুব তাড়াতাড়ি চলে যায়। এবার আমি সুপার সিরামটি ব্যবহার করব। এই সবগুলো প্রোডাক্ট আমি নিয়েছি ফ্লোরিস ফেসবুক পেজ থেকে। যাদের মুখে মেস্তার সমস্যা আছে তাদের জন্য সুপার সিরামটি অনেক বেশি উপকারী। এবার আমি গ্লো এসেনশিয়াল ক্রিমটা ব্যবহার করব। এই প্রোডাক্টগুলো নিয়মিত ব্যবহারে মুখের স্কিন অনেক বেশি উজ্জ্বল হবে আর অনেক বেশি সফট হবে। আমরা মেয়েরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘরে থেকে থেকে নিজের স্কিন কেয়ারের কথা তো ভুলেই যাই, আর এই জন্য একটা সময় নিজের দিকে তাকিয়ে নিজের কষ্ট পেতে হয়। এই প্রোডাক্টগুলো নিয়মিত ব্যবহারে মুখের সব সমস্যা চলে যাবে। আমি ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারবেন। আমি তো এই ফাঁকে কিছু আলু কুচিয়ে নিয়েছি, আলু ভাজি করব। আর আমার দেবর আলু ভাজিটা অনেক বেশি পছন্দ করে। আমার তো সকালবেলা রুটির সাথে একটু আলু ভাজি হলে আর কিছুই লাগে না। আর এই মাছগুলোর মধ্যে একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এবার ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ইদানিং দেখছি অনেকেই বলেন আমি নাকি মাছ মাংস ভালো করে পরিষ্কার করি না। মাত্র 3 মিনিটের ভিডিও দেখে আপনারা এত কিছু বুঝে যান। আসলে এতগুলো রান্না কি 3 মিনিটে করা সম্ভব? সবসময় আমি অল্প সময়ের মধ্যে একটু একটু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর অনেকেই বোঝার চেষ্টা না করেই আমাকে ভুল বোঝেন। আর এদিকে তো দেবরের সাথে কথা বলতে গিয়ে মাছ রান্নার recipe টাই আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা অনেক কাজ করি, চাইলেও সবসময় ক্যামেরা অন করা হয় না। দেখেন, ভেবেছিলাম তো একা মানুষ কি রান্না করব না করব, আর এখন কতগুলো রান্না হয়ে গেছে। নতুন আলু দিয়ে এভাবে মাংস রান্না করলে এত বেশি মজা হয়। ছোটবেলা থেকে দেবর যেহেতু আমাদের কাছেই বড় হয়েছে, তাই আমার রান্নাও অনেক বেশি পছন্দ করে। সারাদিন সংসারে যতই কাজ থাকুক একটু সময় বের করে আমি স্কিন কেয়ার করে নিই। দেখবেন দিন শেষে নিজেকে সুন্দর লাগলে নিজের মনটাও ভালো থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।